পৌষ মাসের মাঝামাঝিতে এসে প্রচণ্ড শীতে কাবু রাজধানী ঢাকা। গত কয়েক দিনের মতো আজ দুপুর পর্যন্ত নেই সূর্যের দেখা। এর প্রভাব পড়েছে রাজধানীর জনজীবনে। আবহাওয়া অফিস জানিয়েছে, দেশ জুড়ে এই শীতের তীব্রতা আরও দুই তিন দিন থাকবে। মূলত সূর্য ঢাকা ঘন কুয়াশার কারণে এমন শীত। ঘন কুয়াশার কারণে সৃষ্ট ঠান্ডা শৈত্যপ্রবাহের চেয়েও বেশি হওয়ার আশঙ্কা। সে হিসেবে কাল সূর্যের দেখা না মিললে দেশের গড় তাপমাত্রা আরও কমবে ধারণা আবহাওয়া অধিদপ্তরের।
ক্রিম ফ্যান্টাস্টিক ওরে ক্রিম বিস্কিট।
কাল পরশু সূর্যের দেখা না মেলার আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। আজ রাজধানী ঢাকায় সকালে সর্বনিম্ন তাপমাত্রা ছিল তেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। রাজধানীতে সরেজমিনে ঘুরে দেখা যায়, সড়কে পরিবহনের সংখ্যা স্বাভাবিকের চেয়ে কম। সবচেয়ে বেশি ভোগান্তিতে নিম্ন আয়ের মানুষ। অনেকেই অল্প সময়ের জন্য কাজে বেরিয়েছেন। ঠান্ডা থেকে বাঁচতে অনেকেই আগুন পোহাতে বসেছেন।
শুধু ঢাকা না, সারা বাংলাদেশে, বিশেষ করে উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল, পুরা অঞ্চলে যে আগামী বাহাত্তর ঘন্টার মতো এই ঘন কুয়াশা কন্টিনিউ করবে। হয়তো কোনো জায়গায় অল্প কিছু জায়গাতে হয়তো বিক্ষিপ্ত একটু কমতে পারে দুপুরবেলা।